দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে আর এই ব্যাপারে সহিহ ও আমলযোগ্য হাদিস কি বলে? সহিহ মুসলিমে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ ওমা লাবসুহু ফিল আরদি ক্বালা আরবাউনা ইয়াওমান ইয়াওমুন কাসানাতিন ওয়া ইয়াওমুন কাশাহরিন ওয়া ইয়াওমুন কাজুমআতিন ওয়া সাইরু আইয়ামিহি কাআইয়ামিকুম। অর্থাৎ সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 40 দিন, যার প্রথম দিনটা একটা বছরের সমান হবে এবং দ্বিতীয় দিনটা একটা মাসের সমান হবে আর তৃতীয় দিনটা একটা সপ্তাহের সমান হবে। বাকি দিনগুলো তোমাদের স্বাভাবিক দিনের মতোই অতিবাহিত হবে। বিখ্যাত হাদিসের ব্যাখ্যাকার ইমাম নববী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের ব্যাখ্যা গ্রন্থ আল মিনহাজ ফি শরহি মুসলিম ইবনুল হাজ্জাজে বলেন, قال العلماء هذا الحديث على ظاهره وهذه الأيام الثلاثة طويلة على هذا القدر المذكور في الحديث। অর্থাৎ ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন যে উলামায়ে কেরাম বলেছেন যে হাদিসটা যেভাবে বলা আছে ঠিক সেভাবেই বাস্তবায়ন হবে। অর্থাৎ এই তিনটা দিনের যে বিশালত্ব বর্ণিত আছে হাদিসে, সত্যি সত্যি সেই তিনটা দিন এতটাই দীর্ঘায়িত হবে। অর্থাৎ দাজ্জাল আসার 40 দিনের প্রথম দিনটা হবে একটা বছর তথা 365 দিনের সমান, আর দ্বিতীয় দিনটা হবে একটা মাস তথা 30 কিংবা 31 দিনের সমান, আর তৃতীয় দিনটা হবে একটা সপ্তাহ তথা 7 দিনের সমান, আর তার বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই অতিবাহিত হবে।